আজকে বেসিক্যালি আমরা হচ্ছে ওয়ালটনের কিছু washing machine আছে, একদম লেটেস্ট কিছু টেকনোলজি আপডেট কিছু washing machine আছে। আজকে থাকতেছে ওয়াশিং মেশিনের স্পেশাল ধামাকা প্রাইস এবং শতভাগ বাংলাদেশি প্রোডাক্ট। ওয়ালটন কিন্তু অনেক অনেক আনকমন এবং ইউনিক ডিজাইনের কিছু washing machine বের করে ফেলেছে। শীতের ভিতরে কিন্তু ওয়াশিং মেশিনের অনেক অনেক চাহিদা আছে। আমরা আজকে ওয়াশিং মেশিনের কথা টেকনোলজি দেখেন, এটাকে বলে টেকনোলজি, এখান থেকে দেখা যাবে না, আর এটা খুললেই হচ্ছে সুন্দর এখান থেকে সব কন্ট্রোলিং সিস্টেম দেয়।
জি
নর্মাল আছে অপশন, সফট আছে, ড্রেন অপশন আছে, ওয়াশ প্রোগ্রাম আছে, ওয়াশ টাইমার আছে, সবকিছু কিন্তু একটার ভিতরে আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
ভাবি আসসালামু আলাইকুম। ভাবি হ্যাঁ ভাবি, বর্তমানে শীতকাল আসার আগে একটা ডিসকাউন্ট চলতেছে, স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
এখন বর্তমানে আমাদের যে কোনো ওয়ালটনের washing machine কিনলেই পাচ্ছেন আপনার স্পেশাল ডিসকাউন্ট এবং সাতশো টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি।
সাতশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি। আচ্ছা, সিজন আসলে কিন্তু অনেকে প্রাইস বাড়ায় ফেলে, আপনাকে প্রাইস বাড়াবেন নাকি এটাই রাখবেন?
জি আমি ইনশাল্লাহ আপনার যদি কোম্পানির রেট না বাড়ায় আমি এই রেটে থাকবো এবং এই ডিসকাউন্টই থাকবে।
হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য হচ্ছে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আমার সামনে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা আজকে কি নিয়ে কথা বলবো। অলরেডি কিন্তু থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে আমাদের কি টপিক নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। আজকে বেসিক্যালি আমরা হচ্ছে ওয়ালটনের কিছু washing machine আছে, একদম লেটেস্ট কিছু টেকনোলজি আপডেট কিছু washing machine আছে। আজকে থাকতেছে ওয়াশিং মেশিনের স্পেশাল ধামাকা প্রাইস এবং শতভাগ বাংলাদেশি প্রোডাক্ট। ওয়ালটন কিন্তু অনেক অনেক আনকমন এবং ইউনিক ডিজাইনের কিছু washing machine বের করে ফেলেছে। শীতের ভিতরে কিন্তু ওয়াশিং মেশিনের অনেক অনেক চাহিদা আছে। আমরা আজকে ওয়াশিং মেশিনের কথা বলবো। তো অবশ্যই যারা হচ্ছে অফারে প্রাইসে হচ্ছে কিনতে যাচ্ছেন washing machine, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আমরা আজকে চলে এসেছি জিএসপি ইলেকট্রনিক্সে, আমাদের সাথে আছে হচ্ছে সুজন ভাইয়া। ভাইয়া আমাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবেন। আমরা সরাসরি চলে যাব সুজন ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার দর্শকরাও ভালো আছেন। আজকে যেহেতু চলে আসছি, সামনে কিন্তু ওয়াশিং মেশিন একটা সিজন আছে, সেক্ষেত্রে সিজনে কিন্তু প্রাইস বেড়ে যায়, আপনারা কি প্রাইস বাড়াবেন?
যে আমাদের শীতকালের উপলক্ষে যে আমাদের এখন বর্তমানে শীতকাল আসার আগে একটা ডিসকাউন্ট চলতেছে, স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
এখন বর্তমানে আমাদের যে কোনো ওয়ালটনের washing machine কিনলেই পাচ্ছেন আপনার স্পেশাল ডিসকাউন্ট এবং সাতশো টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি।
সাতশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি। আচ্ছা, সিজন আসলে কিন্তু অনেকে প্রাইস বাড়ায় ফেলে, আপনাকে প্রাইস বাড়াবেন নাকি এটাই রাখবেন?
আমি ইনশাল্লাহ আপনার যদি কোম্পানির রেট না বাড়ায় আমি এই রেটে থাকবো এবং এই ডিসকাউন্টই থাকবে।
হুম, ওকে, আচ্ছা ওকে, তাহলে আমরা অনেক কথা শুনলাম, আপনারাও কথা শুনছেন।
ঠিক আছে।
আমরা এখন সরাসরি প্রাইজিং এ চলে যাবো। শুনলাম আজকে নাকি একদম কম প্রাইসে washing machine দিবেন,
যে আমাদের আজকের অফারটা হচ্ছে আপনার মাত্র দশ হাজার দুইশো টাকায় washing machine.
দশ হাজার দুশো টাকা washing machine, সত্যি?
জি মাত্র দশ হাজার দুইশো টাকায়। জি জি চলবে এটা আপনার আবার, এবং এটা কোম্পানির লোক বাসায় গিয়ে মানে আপনার সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা, এটা চলবে তো আসলেও? আচ্ছা ওকে, তাহলে এটা আমরা ভিডিওর লাস্টে দেখাবো, শুরুতে দেখায় ফেললে তো আকর্ষণটা থাকবে না।
জি
আপনি কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আপনি আমি আগে আজকে দামি থেকে শুরু করি।
দামি দিয়ে শুরু করবেন, ওকে
এটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং আপনার washing machine. এটা ইনভার্টার টেকনোলজি, বারো বছর হয়েছে মোটরের গ্যারান্টি।
ওকে, ফ্রন্ট লোডিং, বারো বছরের মোটর গ্যারান্টি, ওকে
হ্যাঁ এটা ওয়াকজে ফ্রেশ আপনার টেকনোলজি ব্যবহার করা আছে যে কাপড়ে যদি কোনো ভাইরাস বা মেডিসিন থাকে, ব্যাকটেরিয়া থাকে, ওটা আপনার ওয়াশ করে দিবে।
ওকে, আচ্ছা,
এটা ইনভার্টার টেকনোলজি, আট কেজি ওয়াশিং মেশিনটা।
বারো বছরের মোটর ওয়ারেন্টি, বাহ অনেক সুন্দর।
জি, আপনার জি এখান থেকে আপনার হোল পড়ার সিস্টেম আছে, সব কিছু ইয়ে আপনার হোম সার্ভিস হবে বাসায় যে কোনো সমস্যা।
Walton-এর এটা তো আনকমন একদম ভাইয়া, খুব সুন্দর। হুম হুম হুম
এবং এটা বারো বছর মোটর গ্যারান্টি, পার্সের গ্যারান্টি আছে পাঁচ বছর, যে কোনো সমস্যা হোম সার্ভিস। এটা হচ্ছে আপনি একটার ভিতরে ধুবে, এটার ভিতরে শুকাবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। প্রাইস কত থাকতেছে ভাইয়া?
হ্যাঁ, এটার এমআরপি আছে আপনার মাত্র বাষট্টি হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
বাষট্টি হাজার নয়শো টাকা কোম্পানির এমআরপি।
কিন্তু আমাদের ডিসকাউন্ট দেওয়া পড়তেছে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
কত দিবেন ডিসকাউন্ট? তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর washing machine পাবেন।
জি, বাষট্টি হাজার নয়শো থেকে তেপ্পান্ন হাজার পাঁচশো, এটা হচ্ছে প্রায় নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
নয় হাজার পাঁচশো টাকা discount.
জি, নয় হাজার পাঁচশো টাকা discount।
Wow, very nice. Okay, এরপরে কোনটা আছে?
এরপর আমি দেখাবো আজকে একটা আপনার
Top loading.
Top loading, but হচ্ছে এটা হচ্ছে আপনার সেমি অটো, একটার ভিতরে ধুবে, একটার ভিতরে শুকাবে, এটার ভিতরে হচ্ছে ধুবে, এটার ভিতরে শুকাবে।
আচ্ছা
এটার ভিতরে আমাদের দুইটা আরও একটা মডেল আছে, আপনার স্টিলের আছে, ভিতরে স্টিল হবে, এটার ভিতরে এক হাজার টাকা মাত্র দাম বেশি, ওটা আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম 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 ওকে, এটা প্লাস্টিকের।
এটা এগারো কেজি জি প্লাস্টিকের, আর এটা হবে, এটা স্টিলের হবে, ওটাও আছে এক হাজার টাকা মাত্র রেট বেশি।
ওকে ওকে, তো যার যেটা লাগবে
এটা একটার ভিতরে ধুবে, একটার ভিতরে শুকাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিস্টেমটা দেখলে বুঝতে পারবেন, এখানে আপনার সম্পূর্ণ সিস্টেম করা, এটা আপনার ঢাকনা সিস্টেমে,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি ঢেকে রাখে না?
হ্যাঁ ডেকে রাখে উঠাতে পারবে।
ওয়াও, এই দেখেন, ওয়াও সুন্দর খুব।
এটার রেট আছে আঠারো হাজার নয়শো।
এখান থেকে সবগুলা কন্ট্রোল করে না? ওকে, প্রাইস কিরকম ভাইয়া?
জি, এটার রেট আছে আঠারো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পড়বো মাত্র ষোলো হাজার একশো টাকা।
হুম, ষোলো হাজার একশো টাকা অনলি, এত বড় এগারো কেজির washing machine, সত্যি ভাই বাহ খুব সুন্দর দেখেন।
জি, ষোলো হাজার একশো। জি, এগারো কেজির washing machine, আপনার পাঁচ বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হোম সার্ভিস বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম
মাত্র সাতশো টাকা ডেলিভারি চার্জে কিন্তু আমরা ওয়াশিং মেশিনগুলো পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ।
ওকে ঠিক আছে। সুজন ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো আপনার সাত KG top loading full auto,
top loading সাত কেজি, ওকে, ফুল অটো, এখানে manual কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন আপনারা।
full auto, full auto সাত কেজি।
ভিতরে এটা কত কেজি? সাত কেজি।
এটার ভিতরে আরো মডেল আছে, দুই তিনটা মডেল আছে আমাদের কাছে।
ওকে, এই যে হুম হুম টেকনোলজি আছে অনেকগুলো এখানে।
এটার ভিতরে ব্ল্যাকও আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম আচ্ছা,
এটার রেট আছে আপনার তিরিশ হাজার নয়শো টাকা। মানে একটার ভিতরে ধুবে, এটার ভিতরে শুকাবে, এবং আপনার নাইনটি এইট পার্সেন্ট শুকিয়ে দিবে।
তিরিশ হাজার। আচ্ছা ওকে, মানে পুরাপুরি,
কোম্পানি বলে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমরা কাস্টমারের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বলি না, নাইনটি পার্সেন্ট শুকিয়ে দিবে।
হুম পুরোপুরি ড্রাই ওয়াশ করে দেবে নাকি?
হ্যাঁ, এখানে আপনার টেকনোলজি সবগুলো উপরে আছে দেওয়া।
ওকে, হুম হুম হুম
এটার রেটটা পড়বো আপনার তিরিশ হাজার নয়শো টাকা, তো ছাব্বিশ হাজার তিনশো টাকা পড়বো ডিসকাউন্ট ক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশো।
ছাব্বিশ হাজার তিনশো টাকা।
জি, এটা ছাব্বিশ হাজার তিনশো পড়বে।
ওকে, তারপর
এটার ভিতরে এখন আমি দেখাবো আট নয় কেজি washing machine.
নয় কেজি না? ওয়াও,
এটার ভিতরে আমাদের সাত আট নয় কেজি পর্যন্ত আছে, তেরো কেজি আছে, দশ কেজিও আছে আমাদের এটার ভিতরে।
আচ্ছা কালারটা তো খুব সুন্দর ভাইয়া, কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
এটা আছে, এটার ভিতরে ব্ল্যাক আছে, আর দুই তিনটা কালার আছে।
ওয়াও, দেখেন ভাই কালার দেখেন, Walton-এর কালার।
এটা কিন্তু আপনার দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের কি গ্যারান্টি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে দশ বছর মোটর গ্যারান্টি।
Motor guarantee.
হ্যাঁ
আচ্ছা ওকে, টেকনোলজি আছে, এখান থেকে পানি পড়বে, একদম অটোমেটেড সবকিছু।
জি জি,
কাজ সচরাচর ওয়াশিং মেশিনে যেরকম হয় সেম টু সেম কি সার্ভিস কিন্তু এখানে পাবেন। পুরোটা স্পিনিং থেকে শুরু করে ওয়াশ থেকে শুরু করে সবকিছু একটার ভিতরে কিন্তু হয়। এখানে সবগুলা টেকনোলজি দেওয়া আছে।
জি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে আপনার রেটটা পড়বো, আপনার এমআরপি আছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্টের রেট রেটটা পড়বে একত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্টের ক্ষেত্রে।
ওকে,
এবং হোম সার্ভিস এই যে আপনার সাতশো টাকায় কিন্তু সারা বাংলায় ডেলিভারি।
একত্রিশ হাজার। ওকে,
এবং যে কোনো সমস্যা ওয়ালটনের আমাদের লোক আছে, আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে এবং বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম,
যদি কোনো সেট আপ কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি সেট আপ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তাহলে আমরা ওয়ালটনে মোটামুটি দেখলাম। আপনার কাছে ওয়ালটন ছাড়া আর কোন ব্র্যান্ডের আছে?
ওয়ালটনে আপনার এখন আজকে অফারে যে washing machine ওটা দেখাবো। আমাদের কাছে ওয়ালটন ছাড়া আপনার সিঙ্গার আছে, বেকো আছে, ভিশন আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা কোনটা ভাইয়া?
আমি এখন ওয়ালটনের একটা washing machine দেখাবো, এটা দেখতে পারেন।
ওয়াও, আচ্ছা, ওয়ালটনের washing machine.
এটা হচ্ছে আমাদের বারো হাজার তিনশো টাকার যে washing machine, এটা এটা হচ্ছে আপনার আট কেজি, হ্যাঁ দশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আট কেজি washing machine, দশ হাজার তিনশো টাকা মাত্র washing machine.
জি
ওয়াও, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। টেকনোলজি দেখেন, এটাকে বলে টেকনোলজি। এখান থেকে দেখা যাবে না, আর এটা খুললেই হচ্ছে সুন্দর, এখান থেকে সব কন্ট্রোলিং সিস্টেম দেয়।
জি
নর্মাল আছে অপশন, সফট আছে, ড্রেন অপশন আছে, ওয়াশ প্রোগ্রাম আছে, ওয়াশ টাইমার আছে, সবকিছু কিন্তু একটার ভিতরে আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
ভাবি আসসালামু আলাইকুম ভাবি। হ্যাঁ ভাবি।
সুজন ভাই, এরপরে আপনি আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমি যে ওয়ালটনের তো washing machine সবগুলোই দেখাইলাম।
জি, দেখলাম আমরা
ওয়ালটনে আপনার এরপর আমাদের সিঙ্গার আছে, বেকো আছে।
সিঙ্গার।
সিঙ্গার নিলেও সিঙ্গার আমাদের স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে সবসময়।
আচ্ছা, এটা সিঙ্গার, বাংলাদেশের ওয়াশিং মেশিনের নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু সিঙ্গার এখন, আর আগের থেকে অনেক পুরানো ব্র্যান্ড।
হ্যাঁ সিঙ্গারের রেটটা আজকে বলবো না, কিন্তু স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে। হ্যাঁ জি,
সাত কেজির এটা না, দেখতে পাচ্ছি আমরা।
আপনার প্রত্যেকটাই কিন্তু আমি যেগুলো দেখাইছি প্রত্যেকটাই কিন্তু হাইড্রোলিক ডোর।
আচ্ছা,
আমি যেগুলো দেখাইছি প্রত্যেকটাই হাইড্রোলিক ডোর, আপনার কোনো পর্ব না, কোনো সম্ভাবনা নেই ভাঙার, প্রত্যেকটাই হাইড্রোলিক ডোর।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা, মানে অটোমেটিকলি এটা হচ্ছে এই যে নামবে।
হুম
ওকে, ঠিক আছে। আচ্ছা, প্রাইসগুলো বলেন, এখানে আমি দুইটা দেখতে পাচ্ছি।
আর সিঙ্গারের যে মডেলটা আছে, সিঙ্গারের রেটটা আছে আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন এখানে টেকনোলজিগুলো লেখা আছে, টেকনোলজিগুলো। আর এরপর একটা দেখতে পাচ্ছি বেকো, ওইটা।
বেকো এটার রেট আছে আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই, তো ডিসকাউন্ট দিয়ে আপনার চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে এটা। এটা আট কেজি, বেকোর রেটটা একটু বেশি, কারণ এটার ভিতরে আপনার গরম পানি ঠান্ডা পানি সব কিছু মিক্স করে নেয়।
আচ্ছা, ওকে, সবকিছু মিক্স করে নেয়, প্লাস এটার কোয়ালিটিটা একটু ডিফারেন্ট আসলে, ভিতরে দেখলে আপনারা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আসলে ঠিক কিরকম ইউজ করা হয়েছে। ওকে, তাহলে সুজন ভাই, আজকে তো মোটামুটি আমরা হচ্ছে অনেকগুলা কোয়ালিটি দেখলাম। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা যারা নিতে যাচ্ছে শীতকে সামনে করে?
আপনার যেখান থেকেই নেন, আপনার ওয়ালটন নিলে আমাদের হচ্ছে হোম সার্ভিস এবং অফিসিয়ালি যে গ্যারান্টিটা পাবেন ওটা সম্পূর্ণ পাবেন।
হুম
এবং ওয়ালটনে আপনার এখন বর্তমানে সবার আগে যেমন আপনার ওয়ালটন, আপনার বাংলাদেশে এখন বর্তমানে এক নাম্বার আছে ওয়ালটন।
হুম
আপনি ওয়ালটন নিলে আপনার দেখতে পারবেন যে আপনার সার্ভিসটা ক্ষেত্রে খুব দ্রুত পাবেন। আমরা এক থেকে তিন দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সার্ভিসটা দিয়ে থাকি এবং মাত্র সাতশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি দিয়ে থাকেন। ওকে, ঠিক আছে দর্শক, আজকের ভিডিও বাড়াবো না, আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। যার washing machine দরকার মাত্র দশ হাজার কত টাকা বললেন?
দশ হাজার তিনশো টাকা আপনার ভিডিও দেখে আসছে দশ হাজার দুইশো টাকা রাখা হবে।
দশ দশ হাজার দুইশো টাকায় আপনার হচ্ছে washing machine পেয়ে যাবেন। আজকের ভিডিও লং করবো না। যারা হচ্ছে মানে শীতের ভিতরে পানিকে ভয় পান, পানি থেকে দূরে থাকতে চাচ্ছেন, তারা কিন্তু washing machine নিতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখা পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।